তিনটি প্রশ্ন, চারটা কথা বলবো, তাহলে বুঝতে পারবেন দুনিয়া কি জিনিস, ওটা বুঝতে পারবেন। আমাদের জিন্দেগিতে কয়েকটি কাল আছে, কয়েকটা সময় আছে। পাঁচটা সময় আপনি গুনে নেবেন। এক, আলামে আরওয়াহ, আত্মা জগৎ। দুই, মায়ের পেট, কয়েকটা মাস সেখানে থাকতে হয়। তিন, আলামে দুনিয়া, এই জায়গাটা যেখানে আপনি আমি আছি, আমাদের এই জায়গাটা। চার, আলামে বারজাখ, কবরের জিন্দেগি। পাঁচ, আলামে আখিরাত, আলামে জান্নাত অথবা জাহান্নাম। এই পাঁচটা জগতের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জগৎ, সেটা হলো আলামে দুনিয়া। কেন? আত্মা জগতে কোনো আমাল ছিল না, কোনো গুনাহও ছিল না, না নামাজ ছিল না, রোজা ছিল না, আর কিছু ছিল কিচ্ছু না। মায়ের পেটে যখন ছিলাম তখনও কোনো নেকি ছিল না, কোনো গুনাহও ছিল না। আবার মরবেন, মরার পর কবরে দাফন করবে, সেখানেও কোনো ইবাদত নেই, সেখানে কোনো গুনাহও নেই। আবার দেখেন, তারপরে তো ভোগের দুনিয়া, ওটা আলাদা। মাঝখানে যে রয়ে গেছে দুনিয়া, পৃথিবীর জগৎ, এটা এমনই একটি সময়, এমনই একটি জায়গা, খুব গুরুত্বপূর্ণ জায়গা। এই জন্য এই জায়গায় গুনাহ আছে, এই জায়গাতে নেকিও আছে। এই জায়গাটা অনেক ভালো ভালো মানুষকে বেঈমান বানিয়ে দিয়েছে, জাহান্নামী বানিয়ে দেয়। এই জন্য এই জায়গাটা অনেক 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 গুরুত্বপূর্ণ জায়গা। কিন্তু আজকে সেই মানুষেরা, আমরা এই দুনিয়া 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 করতে করতে আখিরাত সুসজ্জিত করে আল্লাহ সাজিয়ে রেখেছে, ওটা আমরা ভুলে গেছিলাম। এখানে যেটি মানুষ আছে, আমার প্রশ্নের উত্তর দেন। এখন যদি আমি আঙুল তুলে বলি যে 100 বছর আগে এইখানকার কে বেঁচে ছিলেন, হাত তোলেন। কেউ হাত তুলতে পারবেন? বলুন। যিনি অতিথি কথা বললেন, বললেন 84 বছর বয়স, অনেক দিন হয়ে গেছে। এখানে যতটি মানুষ আছে, খালি বলছি যে বলুন হাত তুলে যে 100 বছর আগে ছিলাম, এরকম একটা মানুষও পাওয়া যাবে না। আবার যদি বলি 100 বছর পরে কে বেঁচে থাকবেন, হাত তুলে আমাকে দেখান, এটা মুখ খুলে বলুন, কেউ দেখাতে পারবে? পারবে না।
আবার যদি বলি, যেদিন পৃথিবীতে এসেছিলেন সেদিন টাকা পয়সা সোনা দানা কিচ্ছু দুনিয়াতে নিয়ে এসেছিলেন? জোরে বলুন না। যেদিন পৃথিবী থেকে চলে যাবেন সেদিনও কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। মধ্যখানে এই টাইমটাকে দুনিয়া বলা হয়, মধ্যখানে এই সময়টাকে দুনিয়া বলা হয়। ছিলাম না, থাকবো না, আনিনি, নিয়েও যাব না, এই জায়গাটার নাম দুনিয়া। এই জন্য দর্শনের তিনটি কথার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কথা হলো, দুনিয়া একটা ধোকার নাম, দুনিয়া একটা মরীচিকার নাম, দুনিয়া একটা ধোকার নাম। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ সূরা আলাতে বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। হে হুসেননগরের লোক, তোমরা কি দুনিয়ার প্রেমে পড়ে গেলে, দুনিয়াকেই প্রাধান্য দিচ্ছ? ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। অথচ আমি আল্লাহ আখিরাতটা তোমাদের জন্য সুসজ্জিত করে সাজিয়ে রেখেছি। এই দুনিয়ার চাইতে আখিরাত অনেক ভালো। আল্লাহ সূরা দোহাতে বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
হে নবী, এই দিনের চাইতে পরজগৎটা অনেক ভালো। তার মানে আল্লাহ পরোক্ষভাবে আপনাকে আমাকেই বলছেন, হে মানব সম্প্রদায়,
এই দুনিয়ার চাইতে আখিরাত অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। কতটা ভালো একটু দেখেন, দুনিয়ার সঙ্গে আখিরাতের কম্প্রোমাইজটা একটু দেখে নেন। আল্লাহ বলবেন,
ঘোড়াকে যে মারা হয় চাবুক,
চাবুক, চাবুক বুঝেন তো? চাবুক, চাবুক,
চাবুকের জায়গাটা কতটা?
অল্প জায়গা। এরা চাবুককে যদি গোল করে রাখা হয় কতটা হবে? এতটা হবে, সামান্য হবে। বিশ্বনবী বললেন, দুনিয়া পৃথিবীর মূল্য কতটা একটু নবীজির ভাষায় শোনেন।
জান্নাতে ঘোড়ার এক চাবুক পরিমাণ জায়গার
মূল্য কত? নবী বলেন, দুনিয়া এর ভিতরে যা কিছু আছে এর চাইতে জান্নাতে ঘোড়ার এক চাবুক জায়গার মূল্য দুনিয়ার চাইতে অনেক গুণের দামি। দুনিয়া এবং এর ভিতরে যা কিছু আছে এর চাইতে জান্নাতের এতটুকু জায়গার মূল্য আল্লাহর কাছে অনেক গুণের বেশি।
তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বাল তু'থিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা কি দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিয়েছ বলো? তোমরা দুনিয়ার পেছনে ঘুরে বেড়াচ্ছ, দুনিয়াকে তোমরা মনে করছো চিরস্থায়ী নয়। না না না, দুনিয়া থাকার জায়গা নয়, আখিরাত অনেক গুণের তোমাদের জন্য ভালো। আখিরাত আমি আল্লাহ সুসজ্জিত করে রেখেছি, এই দুনিয়া থাকবে না। দুনিয়া চিরস্থায়ী নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রচন্ড ভূমিকম্প শুরু হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মাটির ভিতরে যা কিছু আছে সব বের করে দেবে। মাটির ভিতরে কয়লা আছে, তামা আছে, পানি আছে, পাথর আছে, যা কিছু মাটির ভিতরে আছে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সব মাটি বের করে দিবে। আর এমন ভূমিকম্প হবে, অকালাল ইনসান, আমার আল্লাহ বলে, মানুষেরা সেদিন হাই হাই করে বলবে, মানুষেরা বলবে মালাহা, কি হলো দুনিয়া, কি হলো জমিনের, কি হলো মাটির, কি হলো পৃথিবীর। অকালাল ইনসান, মানুষেরা তখন আফসোস করে বলবে মালাহা, কি হলো আজকে পৃথিবীটা, পৃথিবী কেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, মাটিগুলো কেন ভেঙে গেল, মাটিগুলো কেন ভেঙে ভেঙে গেল, বিল্ডিং গুলো মাটির তলে বুঝবুঝ করে ঢুকে গেল। অতএব দুনিয়া, আমার আল্লাহ বলছেন, কোনো মূল্য নয়, এই দুনিয়া ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, এই দুনিয়া ভেঙে বড় বড় হয়ে যাবে। শুধু তাই নয়, এই দুনিয়া ভেঙে টুকরো টুকরো যখন হবে, এই দুনিয়া আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দেবে। অতএব দুনিয়া থাকার জায়গা নয়। আমার দিকে দেখেন, একটু আমার দিকে দেখেন, একটা কান কাটা ছাগল, ছাগল আপনারা ছাগল বুঝেন তো না বকরি বলেন? আবার বকরি বলে কিছু কিছু লোক, যে ভাই কাটিহারের লোক ছাগল বলছে, ছাগল বুঝেন তো? বলছে বকরি বলো, বকরি বকরি। মানে এরা মানে কাটিহারে বাংলা বুঝে, তবে ওরা শুদ্ধ বুঝে না, একদম থার্ড ক্লাস বাংলা, শেরশাবাদিয়াদের যেটা বাংলা আর কি। আমার দিকে দেখুন, এটা হাদিসের কথা বলছি। এটা ছাগল কাটা, ছাগলের কান কাটা মরা ছাগলের বাচ্চা। আমার দিকে এক খেলে তাকান, তাহলে বুঝতে পারবেন। নবীজি আলিয়া গোত্রের কোন এক বাজার দিয়ে পার হচ্ছেন, এলাকাটার নাম আলিয়া। ওই বাজারে একটা ছাগলের কান কাটা অথবা কান ছোট মরা ছাগলের বাচ্চা, এমনিতে মরা, তারপরে ফের খুব কান কাটা। এদিকে দেখেন, আল্লাহ নবী বকরির বাচ্চা, ছাগলের বাচ্চার কান ধরলেন, কান ধরে উঁচু করে বলছেন, ও বাজারের লোক, 1 দিরহাম টাকা এর দাম, কে কিনবে বলো? আমি বাংলাতে বলছি 1 টাকা, কে কিনবে বলো? আচ্ছা, এতটি লোক একটু মুখ খুলে বলেন, মরা ছাগলের বাচ্চা কেউ কিনবে? হ্যাঁ, কিনবে না? 1 টাকা কে কিনবে? মরা ছাগলের বাচ্চা কান ধরে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, কেউ কিনবে না। আল্লাহ রসুলকে বলছে, হুজুর মাথা খারাপ, মরা ছাগল কেউ টাকা দিয়ে কিনবে ভাই? আল্লাহ রসুল বলছে কিনবে না? বলে না। তখন আমার দিকে দেখে আল্লাহ রসুল আবার কান ধরে ছেড়ে বলছে, টাকা লাগবে না, ফিরি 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 কিনবে বলো। তখন বলছে, হুজুর মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? আচ্ছা বলেন, মরা জিনিস কেউ ফ্রিতে দিলে নিবে? আপনারা নিবে নাকি গো? নিয়ে কি হবে, আবার তো জঙ্গলে ফেলতেই হবে, ও তো ফেলেই দিত, তো ফেলবার লিগে কিনবে? তো বলছে যে না, নিবে না, কেউ নিবে না। আল্লাহ রসুল বলছে কেন? আল্লাহ রসুল বলছে কেন? বলছে হুজুর, এই ছাগলের কোনো মূল্য নেই, এই ছাগলটার কোনো মূল্য নেই, মারা গেছে শেষ, এর কোনো মূল্য নেই, দাম নেই। আমি যে কথাটা বলতে চাই,
নবীজি এবার বললেন, শোনো, ছাগলের যেমন তোমাদের কোনো মূল্য নেই,
তোমাদের কাছে কোনো গুরুত্ব নাই, এই দুনিয়ারও কোনো মূল্য নাই। মরা ছাগলের যেমন কোনো মূল্য নাই, এই দুনিয়ারও কোনো মূল্য নাই। অতএব আখিরাত তোমাদের জন্য সুসজ্জিত করা আছে, ওই আখিরাতের জন্য তোমরা তৈরি হয়ে যাও। দুনিয়া দুনিয়া তোমরা করবে না।
এই দুনিয়ার প্রেমে তোমার বাবা পড়ে গেছিল, তোমার বাপ দুনিয়া তোমার বাপকে বেঈমান বানিয়েছিল। এই দুনিয়ার প্রেমে তোমার দাদু ছিল,
তোমার দাদু নামাজ পড়তো না, তোমার বাপ নামাজ পড়তো না, তোমার বাপ দাদাকে দুনিয়া ভুলিয়ে দিয়েছিল আখিরাতটা। আজকে তুমি আছো, তোমাকেও ভুলিয়ে দিল দুনিয়া, তোমাকেও প্রেমে ফেলেছে দুনিয়া। দুনিয়া নামক জায়গা তোমাকে আখিরাত থেকে গাফেল করেছে। তাই আমার নবীজি বললেন, ফাত্তাকুদ দুনিয়া এই পৃথিবীর লোক, তোমরা দুনিয়াকে ভয় করো, তোমরা দুনিয়াকে ভয় করো, দুনিয়া তোমাদের বেঈমান বানিয়ে দেবে। এজন্য আল্লাহ বলে, দুনিয়া থাকার জায়গা নয়।
তোমার দাদু পৃথিবীতে এসেছিল, কই তোমার দাদা? তোমার বাপের পালা, তোমার বাপ মরে গেল 40 বছরে, কই তোমার বাবা? আজকে তুমি আছো, কালকে তুমিও থাকবে না।
এই জন্য উর্দুতে বলা হচ্ছে, दुनिया रहने के लिए नहीं है, बल्कि जाने के लिए आना है। अगर रहने के लिए आना तो जगह ही नहीं मिलता।
এই পৃথিবীতে আমরা কেউ থাকার জন্য নয়। পৃথিবীতে কিছু জায়গা আছে, যে জায়গাগুলো ট্রান্সফার হওয়ার জন্য,
থাকার জন্য নয়। তার ভিতরে একটা হলো দুনিয়া। দুনিয়া এই জন্য রে, দুনিয়া ছেড়ে তোমাকে পরকালের জগতে যেতে হবে। আমার আল্লাহ বলেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আখিরাত তোমাদের জন্য সুসজ্জিত করা আছে, তোমরা দুনিয়ার প্রেমে পড়িও না।
শেখ সাদি আলাইহি রাহমা এটা স্বপ্নের ব্যাখ্যা করছেন। স্বপ্ন, স্বপ্ন, স্বপ্ন। এদিকে দেখুন, এটা ছেলে, এটা কার মতন হবে, এটা ছোট ছেলে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বলছে, হুজুর, একটা স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন দেখলে বাবা? কি স্বপ্ন দেখলে বাবা? ওই যে আমি একটা বস্তা ধরে দাঁড়িয়ে আছি, স্বপ্নে দেখলাম, বস্তা, বস্তা। ওই বস্তাতে ডালি ডালি মাল ভরা হচ্ছে, টলি টলি মাল ভরা হচ্ছে, বস্তাটা কিন্তু পরিপূর্ণ হলো না। তো বলছে, হুজুর, স্বপ্নে দেখলাম একটা বয়স্ক বয়োবৃদ্ধ মানুষ কাঁপতে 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 ওই বস্তাতে তিনবার তিন খাবাল মাটি দিয়েছে, তো বস্তাটা পরিপূর্ণ হয়ে গেল। হুজুর, স্বপ্নের ব্যাখ্যাটা আপনি একটু করে দেন। শোনেন, শেখ সাদি আলাইহি রাহমা বললেন, বাবা, এই বস্তাটার নাম দুনিয়া। দুনিয়া কোনোদিন মানুষের মন ভরাতে পারে না। যার তিনটা বাড়ি আছে, সে চাইছে চতুর্থ নম্বর আরেকটা কেন হয় না? যার একটা গাড়ি আছে, সে চাইছে আরেকটা কেন হয় না? যার দু কাঠা জায়গা, ও চেষ্টা করছে চার কাঠা করব। যার এক কাঠা, সে দু কাঠা করবে,
চিন্তা করে। যতদিন তার বুকে মাটি না দেবে রে, মানে যতদিন কবরে তাকে মাটি তিন খাবার না দেবে, অতদিন পর্যন্ত তার দুনিয়ার প্রেম মিটবে না।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
কবির মানে কবর। আল্লাহ বলেন, দুনিয়ার
প্রেমে তোরা পড়েছিস, দুনিয়া করে তোমরা মাতোয়ারা হয়ে গেছো।
ততদিন তোমাদের দুনিয়ার নেশা কাটবে না, যতদিন তোমরা কবরে না যাবে, যতদিন তুমি মৃত্যুবরণ না করবে, অতদিন দুনিয়া তোমাকে বেঈমান বানিয়েছে, দুনিয়া তার প্রেমের জালে তোমাকে ফাঁসিয়েছে। এই জন্য হুঁশিয়ার হয়ে যাও, তাহলে মরার পর বাঁচার উপায় রবে না।
দুনিয়াটা ট্রান্সফার হওয়ার জায়গা। আপনাদের এখানে স্টেশনটার নাম কি? জিয়াগঞ্জ। এটা যেটা পাশে দেখলাম এটা জিয়াগঞ্জ না? ওই রেলগেট থেকে দেখতে পাওয়া যায় স্টেশনটা। আমার দিকে দেখেন, জিয়াগঞ্জ স্টেশনে বসে আছে, আমার দিকে দেখেন ভালো করে। আমি ব্যাগ নিয়ে বক্তা মানুষ, এটা বুঝা হবে না। একদম মার্বেল করা আছে, উপরে একদম টিন ছাদ করা আছে, ফ্যান চলছে, আবার স্টেশনে এখন ওয়াইফাই লাগিয়ে দিয়েছে, চালা মোবাইল। ঠিক বললাম না ভাই? এবার আমি স্টেশনে এত সুন্দর জায়গা, ফ্যানের হাওয়া খেতে খেতে মোবাইল টিপছি। 10 মিনিট পর আপনি এসছেন, এসে আমাকে দেখে বলছেন আসসালামু আলাইকুম মাওলানা, কোথায় যাবেন? আমি তখন বলছি কোথায় যাবো মানে? যাবো কেন, এত সুন্দর জায়গা তো বসে আছে, এটা ছাড়বো কেন? না, কোথায় যাবে? এই কথাটা বলবে কি বলবে না? এরা কথা বলে না। স্টেশনে যদি আপনি আমাকে দেখেন, সালাম দিয়ে প্রথম কথাটা কি হবে? কোথায় যাবেন? তো আমি বলছি যাবো কেন, বসে আছি এত সুন্দর জায়গা থাকবো। বলছে না, কোথায় যাবেন? তার মানে স্টেশন জায়গাটা বানানো হয়েছে এই জায়গা থেকে পালাবার জন্য, ওটা থাকার জায়গা। জোরে বলুন, থাকার জায়গা। আরে বিমান দেখেছেন, এয়ারপোর্ট দেখেছেন, এয়ারপোর্ট, আর এয়ারপোর্ট মনে হচ্ছে দুনিয়াতে জান্নাত বানিয়ে দিয়েছে, জান্নাত তো হবে না, এত মোটা মোটা গদি আর এয়ার কন্ডিশন, এসি, টিভি আর কত কিছু। আপনি ওখানে বসে বসে আরাম করছেন, আপনার ফ্লাইট 6 ঘন্টা লেট, তো আপনি 6 ঘন্টা আরামে এসিতে বসে থাকবেন। এরপরেও যদি আপনি ওইখানে যান আর আমাকে দেখেন, দেখেই বলবেন মাওলানা কোথায় যাবেন? বলবে কি বলবে না? তখন আমি বলছি যাবো কেন, এত সুন্দর এসি লাগিয়ে দিয়েছে, থাকবো না। কোথায় যাবেন? তার মানে এই জায়গাগুলো থাকার জায়গা নয়।
দুনিয়াতে পাঁচতলা বিল্ডিং দেখলেন, হাজার দুয়ারি দেখলেন, কলকাতার আপনার ভিক্টোরিয়া দেখলেন, ইকো পার্ক দেখলেন, বিভিন্ন রকম সুন্দর সুন্দর হিমালয় পর্বত দেখলেন, এত সুন্দর সুন্দর সমুদ্র সৈকত দেখলেন। আল্লাহ বলেন, এই দুনিয়াটা এত সুন্দর করে সাজিয়ে রেখেছি রে, কিন্তু এই জায়গাটা থাকার জায়গা নয়, এইটা হলো পালাবার জায়গা। তোমার দাদু এসেছিল, সেই দাদু কোথায়?
তোমার বাপ এসেছিল, তোমার বাবা কোথায়? এজন্য বলে, এই ধন মাল ছিল তোমার দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না, ধন অপরজন, মরিলে তোমার সাথে দেবে না তো ধন। এই ধন মাল ছিল তোমার দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবা। আল্লাহ কোরআনে বলেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকে তোমাকে বানিয়েছি, আবার এই মাটিতে মিশিয়ে দেওয়া হবে। এই সোনার দেহটা, এই দেহতে কত রকম ফেয়ার লাভলি মাখলেন, ক্রিম মাখলেন, কত তেল, কত শ্যাম্পু, কত সাবান। আবার আল্লাহ বলেন, এই দুনিয়াতে তোমরা এত আদর, এত আরাম তোমার শরীরকে করছো, এই শরীরটা একদিন মাটিতে মিশে যাবে। এরই নাম দুনিয়া।
এবার একটা আয়াত পড়ছি, তাহলে বুঝতে পারবো। কি ব্যাপার? বসো, বাস, বলা দিন জেগেছে, বসতে হবে। আল্লাহ, আমরা একবার আল্লাহর প্রশংসা করি, রাত তো অনেক হয়েছে, একবার বলুন
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো শুনেন, সূরা তওবাতে আল্লাহ বলছেন, কি বলছে জানেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার দিকে দেখেন,
মা লাকুম ইযা কিলা লাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহ ইসসাকালতুম ইলাল আরদ আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া ওয়া মা ফিহা।
কত সুন্দর কথা আল্লাহ বলছেন।
হে ইমানদারেরা, হুসেননগর, ভগবানগোলা, শক্করনগর, কুচবিহারের লোক, আল্লাহ বলেন, মা লাকুম, কি ব্যাপার? মা মানে কি? লাকুম মানে হয়েছে তোমাদের। মা লাকুম, কি হয়েছে তোমাদের, তোমরা বলো। ইযা কিলা লাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহ, যখন তোমাদেরকে বলা হয় আল্লাহর রাস্তায় বেরিয়ে চলো, এটা দাওয়াতের কাজে হতে পারে, জিহাদের কাজে হতে পারে, তবলিগে হতে পারে, মসজিদে হতে পারে, তখন তোমরা আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া, তখন তোমরা দুনিয়াকে আঁকড়ে ধরে বসে যাও। মুসলমানকে 100 জনের ভিতরে 100 জন মসজিদে পাওয়া যায় না, মুসলমান 100টার মধ্যে 100টাকে দাওয়াতে পাওয়া যাচ্ছে না, মুসলমান 100 জনের মধ্যে 100 জনকে জালসাতে পাওয়া যাচ্ছে না। আল্লাহ বলেন, মা
কি ব্যাপার, তোমাদের যখন দ্বীনের কাজে ডাকা হচ্ছে, আল্লাহর রাস্তায় ডাকা হচ্ছে, তখন তোমরা জমিনকে আঁকড়ে ধরে বসে যাও,
দুনিয়ার প্রেমে তোমরা বসে যাও। আল্লাহ বলেন, তবে কি তোমরা দুনিয়াকে আখিরাতের চাইতে বেশি গুরুত্ব দিলে? ফামা মাতাউল হায়াতুদ দুনিয়া, তবে কি তোমরা দুনিয়াকে আখিরাতের চাইতে বেশি গ্রহণ করলে?
দুনিয়ার প্রেমে কি তোমরা বেশি গুরুত্ব দিচ্ছ? শুনে নাও, আখিরাতের তুলনায় দুনিয়াটা তুচ্ছ, আখিরাতের তুলনায় দুনিয়াটা নগণ্য, দুনিয়াটা তুচ্ছ,
আখিরাতের তুলনায় দুনিয়ার কোনো মূল্য নাই। আরেকটা হাদিস শুনে নেবার, এটাকে বলে শাহাদাত। আমার সঙ্গে একবার বলেন, এটা কি বলে? এটা নামাজে কি কাজে লাগে? তাশাহুদের বৈঠকে কাজে লাগে। যে ভাই, এটাকে কি বলে? আরেকবার বলো। তাশাহুদের বৈঠকে এটাকে শাহাদাত। তো এটাতে সাক্ষী দেওয়া হয়। এটাতে কি করা হয়? কালেমার সাক্ষী দেওয়া হচ্ছে এটাতে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এদিকে আমার দিকে দেখেন, যেটা বলছি, এই আঙ্গুলটা যদি কোনো পুকুরে ডুবিয়ে দেন এইভাবে, পুরো হাত না, শুধু আঙুলটা পুকুরে এরকম ডুবিয়ে দিলেন, এদিকে দেখেন এরকম করে চাললেন, এই আঙ্গুলটাতে কতটা পানি থাকবে? 1 কেজি থাকবে? তাহলে 25 গ্রাম, এক বিন্দু। বলুন কয় বিন্দু বলো? এক বিন্দু। বিন্দু বুঝেন তো? বাস এক বিন্দু। তো বলছে আল্লাহ রসুল বলছেন, কেউ যদি তার শাহাদাত আঙ্গুলকে সমুদ্রে ডুবিয়ে দেয়, সমুদ্রে সমুদ্রে, এইভাবে হাতটা তুলেছে, নবী বললেন এই আঙুলে কতটা পানি লেগে থাকবে বলো? কতটা? 1 কেজি, 100 গ্রাম, 25 গ্রাম? বলে না না না, কতটা? কোন রকম আঙুলটা ভিজে থাকবে কিন্তু পানির ফোঁটাও থাকবে না। নবী বলেন এই আঙুলে যতটুকু পানি লেগে থাকবে অতটা মূল্য নয় এই দুনিয়া। সুবহানাল্লাহ বলবেন না?
এই দুনিয়ার মূল্য ওই আঙুলে পানি লেগে আছে তার চাইতেও কম, তার চাইতেও কম, তার চাইতেও কম। তাই আমার আল্লাহ বলেন, কি হয়েছে তোমাদের?
ইদা কিলা লাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহ, যখন তোমাদের আল্লাহর রাস্তায় ডাকা হচ্ছে তখন তোমরা জমিনকে আঁকড়ে ধরে বসে যাও। আল্লাহ বলেন, তাহলে কি দুনিয়াকে বেশি গুরুত্ব তোমরা দিলে? শুনেলে মুসলমান, আখিরাতের তুলনায় দুনিয়ার কোনো মূল্য নাই।
এজন্য একজন গবেষক বলেন, এ দুনিয়া একটা রান্ডিখানার মেয়েদের মতো।
ছি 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 ছি, এত খারাপ কথা।
দুনিয়া একটা পতিতালয়ের মেয়েদের মতো, বেশ্যালয়ের মেয়েদের মতো।
বেশ্যালয়ের মেয়ে, আমরা তো গ্রামের মানুষ, আমরা বুঝবো না। এটা কথা বলছি তাহলে শুনুন। আমি মুর্শিদাবাদে প্রতি বছর আল্লাহর দয়া এবং আপনাদের ভালোবাসায় অনেকবার আসি। তো গতবারের কথা বলছি, এটা গতবার একদম টাটকা খবর। বহরমপুর যেটা বাস স্ট্যান্ড, এই বহরমপুর যেটা বাস স্ট্যান্ড আছে, পাবলিক বাস স্ট্যান্ড, সামনে যে বিল্ডিং গুলো আছে ওগুলো হোটেল, সব হোটেল। তো ওগুলোতে আমি থাকি মাঝে মধ্যে, জলসা করে ওই 300 400 500 টাকা দিলেই থাকা হয়। তো থাকি আমরা, গাড়ি পার্কিং করে পেট্রোল পাম্প থাকি। গত বছর আব্দুল আওয়াল ছিল, এই আব্দুল আওয়াল ছিল আমার বাড়ি। তো ওইখানে দাঁড়িয়েছি তখন মোটামুটি 4টা বাজে। এটা কেন বলছি, এটা কথা বল বুঝাবার জন্য। তো ড্রাইভার গাড়িতে আছে, আব্দুল আওয়াল গাড়িতে আছে, আর একটা কেউ ছিল মনে নাই ওটা, কিন্তু আব্দুল আওয়াল ছিল এটা আমার মনে আছে। তা আমি হোটেল খুঁজছি অত রাতে, তো দরজায় যে এই কি হলো, ও দরজাতে আমি বাড়ি দিছি, আমার দিকে দেখি একটা মেয়ে আছে, আর একটা ওটা যে কি আছে আমি বলতে পারবো না, ওর মা হোক আর যাই হোক, আল্লাহর কসম করে বলছি, ওই মেয়েটা চুড়িদার পরে আছে, রাত 4টা বাজে, তখন আমাকে বলছে যাবেন? এর চেয়ে নিচে আর বললাম না, ছোট ছোট বাচ্চা ছেলে আছে তো, আমাকে বলছে যাবেন? তার মানে বুঝে গেছেন আপনারা, বুঝতে পারেননি? এই যে পতিতা, আপনি ভাবছেন এখানে হুসেননগরে নাই, না, আপনার শহরগুলোতে প্রত্যেকটা শহরে আছে। তো মাথা নিচু করে আর লজ্জাতে কিছু বলতে পারলাম না। আমি মনে মনে বলছি তোর হোটেলের গোষ্ঠী মারি, চল আগে বাড়ি। তো গাড়িতে চলে এলাম। এই ঘটনা আরেকদিন বলেছিলাম কোথাও, আমি যেটা বলছি,
পতিতালয়ের মেয়ে মানে বেশ্যাখানার নারীরা কোনো সম্পর্ক বুঝে না।
বুঝে?
আপনি যদি যান টাকা দেন, টাকা দেন, তাহলে আপনার কাছে শুবে, বাকি আর বললাম না। এবার আপনার ছেলে যদি
3 বছর পর টাকা নিয়ে ওই মেয়েটার কাছে যায়, ছেলেটার কাছে শুবে। কেন বলে না? শুবে না? মেয়েটা বলবে না তোর বাপ আমার কাছে এসেছিল রে, আমি তোর মা বুঝি তুই পালা। বলে
যে টাকা দিবে তার কাছে শুবে। আবার আপনার পোতা যদি যায় তাও ওই মেয়েটাই আপনার কাছে শুবে, বলবে না তোর বাপ এসেছিল, তোর দাদু এসেছিল,
আমি তোর দাদি বুঝি তুই পালা। এটা কিন্তু কোন রান্ডিখানার মেয়ে, বেশ্যাখানার মেয়েরা বলে না। একজন গবেষক বলছে দুনিয়া দুনিয়া একটা বেশ্যাখানার মেয়েদের মতন। এত খারাপ করে বললেন কেন? বলে, দুনিয়া কোন সম্পর্ক বুঝে না।
এই দুনিয়ার প্রেমে ছিল তোমার দাদা, নামাজ ছিল না, রোজা ছিল না, দান করেনি, জলসা যায়নি, টাকা টাকা দুনিয়া করে করে মারা গেল। এবার তোমার বাপ এসেছিল, তোমার বাপ টাকার পেছনে দৌড়ে বেরিয়েছে, দুনিয়ার পেছনে। দুনিয়ায় একবারও তোমার বাপকে বলেনি, এ হতভাগা, তোর বাপ তো আমার পেছনে দুনিয়া দুনিয়া করতে করতে মরে গেল, তুই কেন আমার পেছনে পড়লি, তুই কেন আল্লাহর প্রেমে পড়লে না? দুনিয়া কোনো মানুষকে সতর্ক করে না, দুনিয়া কাউকে হুঁশিয়ারি দেয় না। এই জন্য বলে দুনিয়া কোনো সম্পর্ক বুঝে না। এই জন্য মুসলমান, এই দুনিয়া থাকার জায়গা নয়, আখিরাত সুসজ্জিত করা আছে, ওইটার পেছনে তুমি প্রেম করো, আল্লাহর পেছনে প্রেম করো, তাহলে মরার পর জান্নাত হবে, কোনো চিন্তা হবে না।